নমস্কার সবাইকে, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে মিষ্টি। আজকের মিষ্টিটা আমি কালারফুল মিষ্টি তৈরি করব কোনো রং ছাড়াই। দশ টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে আজকে আমি এই বেবি সুইটগুলো তৈরি করব। আমার এই ভিডিও দেখে যে কেউই বাসায় পারফেক্টভাবে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এই প্যাকেট দুধ নিয়েছি। এখন এই প্যাকেট আমি কেটে নিচ্ছি, কেটে দুধ বের করে নিচ্ছি। এখানে আমি চার প্যাকেট ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চার প্যাকেট দুধের মধ্যে আমি দুই চামচ দিয়ে দিলাম ময়দা, আর সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। এক চিমটি পরিমাণে, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে ময়দা, গুঁড়া দুধ আর হচ্ছে বেকিং পাউডার এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও ভালোভাবে ঘিটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর এখানে দুধটা কিন্তু জাল করা। এই দেখেন, এরকম আঠালো নরম তৈরি করে নিতে হবে, শক্ত যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দুই মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পরেই দেখেন একেবারে শক্ত হয়ে গেছে এই দুধের মিশ্রণটা। এখনে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে গোল করে আমি বলের মতো তৈরি করে নিব। এই দেখেন, আমি একটু বড় বড় তৈরি করে নিচ্ছি, আপনারা আরও ছোট করে নিতে পারেন, কারণ বেবি সুইটগুলো এমনি একটু ছোট হয়, তবে আমারটা একটু বড়ই হয়েছে। সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার চুলায় চলে যাব। যদি এই বলগুলো ফেটে যায় তৈরি করার সময়, তাহলে বুঝবেন আপনার ডোটা ভালোভাবে তৈরি হয়নি। এখনে কুসুম গরম তেলের মধ্যে এক এক করে আমি এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে কোনো কিছুর সাহায্যে কিন্তু নাড়াচাড়া দেয়া যাবে না, এরকম একটু হাতল ধরে তেলটা নাড়িয়ে দিবেন তাহলেই হবে। আর কিছুক্ষণ পরে দেখবেন এই মিষ্টিগুলো একা একাই তেলের উপরে ভেসে উঠছে। এই দেখেন, সবগুলো মিষ্টি যখন ভেসে উঠেছে তেলের উপরে, তখন আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি।
সাদা যে মিষ্টিটা তৈরি করব, এখনে এই যে এরকম কালার যখনই আসবে তখন এখান থেকে কয়েকটা মিষ্টি উঠিয়ে নিতে হবে। এবার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে কিছু মিষ্টি উঠিয়ে নিলাম। আর কিছু পরিমাণ মিষ্টি আমি কালো করে ভাজি করে নিয়েছি। সব মিষ্টিগুলো ভাজি হয়ে গেছে। এখন শিরাটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আমি। হাফ কাপ চিনিতে আমি দুই কাপ পরিমাণ জল দিয়ে দিব। দুই কাপ জল দেওয়া হয়ে গেছে আর সাথে তিনটা এলাচ দিয়ে এবার চুলায় জাল করতে বসিয়ে দিয়েছি। যখনই জলটা ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম হিটে রেখে আগে যে মিষ্টিগুলো মানে সরি যেগুলো আমি কালো করে ভাজি করেছি সেগুলো আগে দিয়ে দিলাম। কালো মিষ্টিটা যেহেতু কড়া করে ভাজি করা, এজন্য সময়টা একটু বেশি লাগবে। আমি এজন্য এটা আমি আগে তিন মিনিট জাল করে নেয়ার পরে ঢাকনা দিয়ে বাকি মিষ্টিগুলো দিয়ে দিলাম। বাকি মিষ্টিগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট জাল করে নিব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের চাইতে একটু বেশিতে রেখে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এবার মিষ্টিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার। এখন এটা ঠান্ডা করে আধা ঘন্টা পরে আমি ফিরে আসব। আমি এই যে তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, মিষ্টিগুলো এতটাই নরম হয়েছে আমি তিরিশ মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি দেখাবো একটু চেপে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি একটা কালো মিষ্টি নিচ্ছি, দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে, রসে টইটম্বুস হয়ে গেছে। আর এই মিষ্টিটা আমি হাত দিয়েও একটু ভেঙে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে ভিতরটা, এই দেখেন। আর একটা মিষ্টি কেটেও দেখাচ্ছি। আর সাদা মিষ্টিটা কিন্তু আরও বেশি নরম হয়েছে, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু হাত দিয়ে চেপে চেপেও দেখাবো। আমি বলবো আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।